সাবেক ছাত্রনেতা খন্দকার এনামুল হক এনাম ভাই উপস্থিত আছেন। প্রধান বক্তা হিসাবে ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন ভাই উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সম্মানিত প্রধান যুগ্ম আহ্বায়ক জনাব এম এ গাফফার ভাই। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব ইকবাল হোসেন বাবুল ভাই। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামিত যুগ্ম আহ্বায়ক জনাব মুকিত হোসেন ভাই। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সম্মানিত দপ্তর সম্পাদক জনাব শাহজাহান চৌধুরীর ভাই। আজকের ছত্রিশ নং ওয়ার্ডের সঞ্চালনার দায়িত্ব আছেন ছত্রিশ নং ওয়ার্ড যুবদলের সম্মানিত সদস্য সচিব সাবেক ছাত্রনেতা ফয়সাল আহমেদ। উপস্থিত আছেন কোতয়ালী থানা বিএনপির নেতৃবৃন্দ, ছত্রিশ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, ছত্রিশ নং ওয়ার্ড যুবদল, ছত্রিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লোক স্বেচ্ছাসেবক দল সহ সকলকে জানাচ্ছি ছত্রিশ নং ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বক্তব্য দেওয়ার কিছুই নেই, বক্তব্য দেবে সিনিয়র লিডাররা। আমি শুধু এতটুকুই বলতে চাই, আমি ছত্রিশ নং ওয়ার্ডের বসবাসকারী, আমি একজন সনাতন ধর্মাবলী। আমার এই ছত্রিশ নং ওয়ার্ডে আশি পার্সেন্ট লোকই আমাদের এই সনাতন ধর্মাবলীর। আমি যখন সাত তারিখ কারাগার থেকে মুক্তি পাই, তখন আমি এই ওয়ার্ডে দেখতে পাই আমাদের সনাতন ধর্মাবলী ভাইয়েরা সকলেই আতঙ্কিত ছিল। তখন আমাদের ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক ও সম্মানিত সদস্য সচিবের নির্দেশে আমরা ছত্রিশ নং ওয়ার্ড যুবদল প্রত্যেকটা মন্দিরে এবং প্রত্যেকটা বাড়ি এলাকায় এলাকায় আমরা পাহারা বসাই এবং আমরা তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা প্রদর্শন করি। আপনারা অবগত আছেন, আমাদের এই সনাতন ধর্মাবলীদের প্রধান দুটি উৎসব হয়ে গেছে এবং সেই উৎসবে শারদীয় দুর্গা উৎসব এবং শ্যামা পূজা উৎসবে আমরা ছত্রিশ নং ওয়ার্ড যুব দল, মূল দল, স্বেচ্ছাসেবক দল সহ আমরা প্রতিটা মণ্ডপে পাহারা দিয়েছি এবং আমরা নির্বিঘ্নে পূজা সম্পন্ন করিয়েছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছত্রিশ নং ওয়ার্ড যুবদল জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণের।